এই পৃথিবীতে এমন একটি মানুষ আছে যার ঘামের বিনিময়ে আমরা পাই ভাতের থালা, জীবনের শক্তি। অথচ সেই মানুষটি আলোয় আসে না, সে হলো কৃষক। তাই তো প্রবাদে বলা হয়, যার জমি বেশি তার চিন্তা বেশি। কারণ কৃষকের দায়িত্ব শুধু নিজের নয়, পুরো সমাজের খাদ্য নিরাপত্তার দায়িত্ব তার কাঁধে। কৃষক জানে, যেমন বপন তেমন ফসল। ফসল হোক বা জীবন, পরিশ্রম ছাড়া কিন্তু কোনো ফল আসে না। তাই পরিশ্রমের বিকল্প নেই। পরিশ্রম করে যান, ফল আসবেই, কেউ আটকাতে পারবে না। প্রকৃতি কৃষকের সঙ্গী, কিন্তু প্রকৃতি কখনো কখনো তার বিরুদ্ধে দাঁড়ায়। তাই বলা হয়, চাষার ঘুম কাড়ে বৃষ্টির ফুলকি। আকাশে মেঘ দেখলেই তার চোখে ভেসে ওঠে দুশ্চিন্তা। ফসল কি বাঁচবে? সদ্য বপন বীজগুলো জলে পচে যাবে না তো? পাকা ধানের ক্ষেতটি জলের তলায় অথবা শিলাবৃষ্টির কারণে শেষ হয়ে যাবে না তো? তবুও সে হার মানে না, কারণ কৃষক জানে, চাষ না করে ফল আসা বৃথা। এটা কাপুরুষের কাজ। কাজ করতে হয়, চেষ্টা করতে হয়, হাল ছাড়লে হবে না। ধৈর্যের শিক্ষা কিন্তু কৃষকের কাছ থেকেই এসেছে। তাই তো আর একটি প্রবাদ, জমি ভালো, বীজ ভালো, চাষির পরিশ্রম না হলে ফল নেই। কৃষকের জীবনে সুখ কম, সংগ্রাম বেশি। তবুও সে হাসে, কারণ তার বিশ্বাস, বৃষ্টি দেখে লাঙল চালাই, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে হয়। পরিশ্রমের প্রতি তার শ্রদ্ধা এত গভীর যে শ্রমিকের ঘাম শুকানোর পূর্বেই পারিশ্রমিক দিয়ে দাও। এই প্রবাদ আমাদের শেখায় শ্রমের মূল্য দিতে। কিন্তু দুঃখের কথা, যে কৃষক আমাদের খাওয়ায়, যে কৃষক তার জীবনের প্রতিটি দিন যুদ্ধ করে বাঁচে, আজ সেই কৃষকের মূল্যায়ন নেই সমাজে। কিন্তু আমরা ভুলে যেতে পারি না, কৃষক বাঁচলে দেশ বাঁচবে, কৃষি বাঁচলে উন্নতি বাঁচবে। তাই কৃষকের সম্মান হোক জাতীয় দায়িত্ব। কৃষি শুধু পেশা নয়, এটা জীবন, সংগ্রাম আর সভ্যতার শিকড়। গ্রামের মাটি থেকে উঠে আসা সত্যিকারের মানুষটিকে সম্মান করুন, কৃষককে সম্মান করুন।